আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমাকে ভুলে যাননি। ছুটি কাটিয়েছি, লম্বা একটা ছুটি। তাওহিদের বাবার বন্ধ ছিল, তো সেই হিসাবে বাসায় ছিলাম, শুধু রাতে এসে থাকার মতো এরকম। এছাড়া সারাদিনই আমরা বাইরে ঘোরাঘুরি করেছি, এখানে সেখানে গিয়েছি, ভালো লেগেছে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। এই সময়টাতে আসলে কোনো কিছুই করা হয়নি, জাস্ট বাইরে ঘোরাঘুরি করা ছাড়া। যাই হোক, আশা করি আপনারা কেউ আমাকে ভুলে যাননি, মনেই রেখেছেন। আবারও এসেছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেখানেও আমরা ঘুরতে যাব বলেই সব কিছু প্রিপারেশন নিয়েছিলাম এবং বাইরেও বের হয়ে গেছি। তারপরের ভিডিও হচ্ছে আজকের এইটা। আমরা তাওহিদকে নিয়ে চিড়িয়াখানায় এসেছি, বেরগামোতে গিয়েছিলাম। এটা অন্যতম বড় একটা চিড়িয়াখানা। এর আগেও এসেছি। ছেলে এখন বড় হচ্ছে, তার দেখার আগ্রহও বাড়ছে, আর আশেপাশে যাওয়ার মধ্যে এই জায়গাটা খুবই পছন্দের তাওহিদের বিশেষ করে। তো এখানেই আমরা আসি আর ভালো লাগে, আমার কাছেও দেখতে ভালোই লাগে। আর তাওহিদ বিশেষ করে বেশি যেহেতু খুশি হয়, তো সেটা চিন্তা করি বারবার এখানে আসা। আর সত্যি বলতে বাইরে বের হয়েছি ঠিকই, ঘোরাঘুরি করছি ঠিকই, কিন্তু আমার মনটা পড়ে আছে বাংলাদেশে। কারণ দেশে কি হচ্ছে, কিছুদিন আগে তো মহাগণ্ডগোল গেল, সেটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, অনেক অস্থিরতা কাজ করেছে, অনেক কিছু ঘটে গেছে আসলে। এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই আবার স্থিতিশীল হয়ে গেছে। যাই হোক, বেরগামোর এই চিড়িয়াখানায় আমরা একটু ঘোরাঘুরি করছি, হাতে ভালোই সময় আছে আমাদের, তো আস্তে ধীরে ঘুরবো। আর ওয়েদারটা ভালো গরম ছিল। এই জবা ফুলটা বাংলাদেশ থেকে, বাংলাদেশেই দেখেছিলাম, তাও খুব মানে রেয়ার বলবো, গ্রামে দেখেছিলাম, শহরের দিকে খুবই কম ছিল। অনেক দিন পরে এই জবা ফুলটা দেখলাম, তাওহিদের বাবাও অবাক হয়ে গেল। আর এটা বিশেষ করে হিন্দু বাড়িতে দেখতাম বেশি, কারণ আমার শ্বশুরবাড়ির পাশেই হিন্দু বাড়ি। আবার যেতাম না, পরিচিত মানুষজন ছিল, তাদের বাড়িতে যেতাম, দেখতাম। এগুলো হিন্দু বাড়িতে দেখতাম বেশি, তারা পূজার জন্য ব্যবহার করতো সম্ভবত। যাই হোক, দেখে ভালো লাগলো, অনেক দিন পর অনেক পুরনো একটা ফুল দেখলাম। আর ওই যে বলেছি রাজনীতি, আমি না পুরো রাজনীতির ভেতরে ঢুকে আছি, কোনোভাবেই নিজেকে বের করতে পারছি না। সেই যে জুলাইয়ের মাঝামাঝি থেকে মানে ছাত্র আন্দোলন যে শুরু হলো, সেখান থেকেই যে রাজনীতির খবর দেখা, এখনও পর্যন্ত আমি সেই রাজনীতির মধ্যেই ঢুকে আছি প্রতিদিন। মানে আমার আগে তো আমি ব্লগ দেখতাম, বিভিন্ন রান্নার ভিডিও দেখতাম, এটা সেটা অনেক কিছুই দেখতাম। এখন আমার কাজ হচ্ছে ফেসবুক বলি, ইউটিউব বলি, সব কিছুতে শুধু রাজনীতির আলাপ শোনা। কে কখন কি বললো, কে কোন জায়গায় ধরা পড়লো, কে কোন জায়গায় আটকে গেল। যেমন কিছুদিন আগে সাবেক আইনমন্ত্রী, তারপর ওই যে সালমান এফ রহমান, তাদেরকে কোর্টে নেওয়া হলো, ডিম ছুঁড়ে মারা হলো, তাদেরকে খুব হাস্যকরভাবে নৌকা থেকে ধরা হলো। মানে এমন কোনো নিউজ নাই যে যেটা আমার মনে হয় না যে আমার বাদ গেছে বা আমি শুনি নাই বা কিছু। এখন যেটা চলছে ডিজিটাল রাজাকার, যেটা সে পর্ব চলছে, মানে যাদের জন্য অনেক অনেকেই মুখ খুলতে গিয়েও পারে নাই, অনেক ঝামেলার শিকার হয়েছে, তাদের কথা চলছে। তো এগুলো নিয়ে আমি আসলে ব্যস্ত, এগুলো নিয়েই দেখছি। ওই যে ঘোরাঘুরির মধ্যে যখনই একটু সময় পাই, বিশেষ করে রাতের বেলা বাসায় এসে রান্নাবান্না মানে একদিন খুব চটজলদি করে করে ফেলি, এরপরে আবার কাজে লেগে যাই বা ঘোরাঘুরির ক্ষেত্রে রান্না প্রত্যেকদিন করি না আমি, এটা সত্যি কথা, প্রত্যেকদিন আমি করিও নাই, একদিন করেছি, দুই দিন তিন দিন চালিয়ে নিয়েছি এরকম। আর বাইরে বের হলে একটু তো স্যাক্রিফাইস করতেই হবে, বাইরেও একটু খাওয়া দাওয়া করেছি, বাসায়ও যা ছিল তা দিয়ে আসলে চালিয়ে দিয়েছি। আর যখনই সুযোগ পাচ্ছি রাজনীতির আলাপ দেখছি। আমি এমন কোনো টকশো নাই যে আমি যেটা দেখি নাই। আগে যেখানে প্রশ্ন আসতো না, আগে রাজনীতিবিদদের কথা কি শুনবো, এইটা এই একই মুখস্থ গল্প, একই মুখস্থ কথা শুনতে শুনতে বিরক্ত। তবে এখন যে নিত্য নতুন তথ্যগুলো বের হচ্ছে, এটা খুবই এক্সাইটিং, এইগুলো থেকে আমি বের হতে পারছি না। আর সত্যি বলতে এখন যারা চলে গেছে তাদের নথিপত্র খোলা হচ্ছে, তাদের আমলনামা খোলা হচ্ছে বলবো, দেশে তারা যা আকাম কুকাম যা কিছু করেছে এগুলো বের হচ্ছে। এখন আবার অনেকে সুযোগ সন্ধানীও আছে, তারা আবার যাই হোক আর সেদিকে না যাই। যাই হোক, এই টকশোগুলোতে আমি আছি, রাজনীতির আলাপ আছি, সবার কথা শুনছি, আবার নিজেরও মতামত দেওয়ার চেষ্টা করছি, আব্বুর সাথে আলাপ করছি, তাওহিদের বাবার সাথে আলাপ করছি, এরকম হচ্ছে ওইরকম হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। মানে আমি মনে হয় যেন একটা রাজনীতিবিদ হয়ে গেছে এরকম। এখন আমার কাছে যে যা জিজ্ঞেস করবে মোটামুটি ভালোই উত্তর দিতে পারবো, আর যেটা জানি না তখন আবার প্রশ্ন শুনলে আবার তাড়াতাড়ি করে খুঁজে বের করবো যে কী হচ্ছে না হচ্ছে। এটা অন্যরকম একটা মানে ইন্টারেস্ট কাজ করছে আমার যে কি হচ্ছে না হচ্ছে এরকম। যাই হোক, তারপরও এখন মজা করে বলছি, কিছুদিন আগেও এটা এত মজার এত আনন্দের ছিল না, খুব কষ্ট লেগেছিল, খুব কষ্ট লেগেছিল। আমার পক্ষ থেকে আমি তো আর অত বড় কিছু না, দেশেও নাই, দেশে থাকলে আমি নির্ঘাত বোধহয় যেতাম আন্দোলনে, কারণ যা সবার যা অবস্থা দেখেছি আমার, আমি মনে হয় না আমাকে ধরে রাখতে পারতাম, আমি যেতাম। এখন জানি না, দূরে থেকে হয়তোবা বলতে পারি, সামনে পরিস্থিতি পড়লে তখন আবার দেখা যেত ভয়ও পেতাম, কারণ এত আবার সাহসী না। যাই হোক, এখন সবাই ওই যে ল্যাম্প পোস্টের নিচে বোতল ফুটা করে পানি নিয়ে ব্যস্ত, সবার সেই ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর আমি এমন একটা মানুষ রাজনীতির আলাপ নিয়ে ব্যস্ত। কে কোন জায়গায় কোন টকশো করছে, কে কোথায় কোন মন্তব্য করছে, কে কোখানে কোন জায়গায় ধরা পড়লো, কিভাবে ধরা পড়লো। যেমন দীপুমণির একটা কথা ফেসবুকে খুব সম্ভবত মানে গুজবই হবে, এটা রিয়েল হবে না, এখন খুব ভাইরাল চলছে যে তার ভাগ্নেকে বলেছিল যে পড়াশোনা পড়তে বসো, তার জন্য নাকি সে নাইন ওয়ান ওয়ানে কল দিয়ে পুলিশকে ডেকে এনে ধরিয়ে দিয়েছে তার খালাকে, এরকম আর কি হাস্যকর কিছু একটা। যাই হোক, ভালো লাগছে আসলে এখন এই কথাগুলো শুনতেও ভালো লাগছে, আবার ভয়ও লাগছে যে এটা না জানি আবার কীরকম হয়ে যায়, আবার কোন দিকে কোন অঘটন ঘটে যায়, কে আবার কোন অঘটন ঘটিয়ে ফেলে, সেটা নিয়েও আসলে একটু ভয়ই আছে।
দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, যাই হোক না কেন সব কিছু যেন নিরাপদেই থাকে। তবে এখন একটা জিনিস যেটা আমি জানি না কেন জানি না, এটাতে আমার মত নাই, এইচএসসি পরীক্ষা বাতিল কেন হলো এটার কারণটা আমি ঠিক জানলাম না। মানে পরবর্তী বাকি যেই পরীক্ষাগুলো ছিল, কয়টা ছিল সেটাও আমি ঠিক জানি না। আমি গতকাল রাতে মাত্র দেখলাম যে এইচএসসি বাকি যে পরীক্ষাগুলো ছিল সেগুলো বাদ হয়ে গেছে। কি কারণে বাদ হলো বা কয়টা পরীক্ষা বাদ হলো এইটা আমার জানার খুব ইচ্ছা। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল, কারণ করোনার সময়ও এরকম পরীক্ষা বাতিল হয়ে গেছে বা মানে স্বল্প আকারে পরীক্ষা হয় নাই, পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে। এখন আবার কেন বুঝলাম না আসলে। যাই হোক, আমি সারাদিন রাজনীতির আলাপ নিয়ে থাকি তো, তা আজকের ভিডিওতেও বোধহয় এই কথাগুলোই বেশি হয়ে যাচ্ছে, তাই না? আর কি করব আমি জানি না, আমার মতো অনেকেই হয়তো বা এরকমই আছেন যারা এখন এগুলো নিয়ে আলাপ করছেন, দেখছেন বেশি। বিশেষ করে আমার ফেসবুক ইউটিউবের মানে টাইম লাইনে শুধু এগুলোই আসছে যে গোলাম মাওলা রনি উনি কি বলছে, সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল সাবেক যে ছিল, সাবেক উপদেষ্টা যে ছিল উনি কি বলছে, এগুলো নিয়ে আমি ব্যস্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছে সেটাই আমি মানে ব্যস্ত এরকম। তবে সত্যি বলতে প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা খুবই মানে প্রাউড ফিল করি যে এরকম একটা মানুষ আমাদের বর্তমানে মানে বলা যায় প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন। সত্যি খুব প্রাউডলি বলতে পারি যে উনি আছে। রাজনীতি থেকে এবার বের হই। <laughs> যাই হোক, চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে এখানে খুব অদ্ভুত একটা কাণ্ড ঘটেছে আমাদের সাথে। বাবা মা তার সন্তানদের মানে কতটা আগলে রাখতে পারে বা কতটা মানে পাহারায় রাখতে পারে। এমনিতে নিজেরা দুইজন খাঁচায় বন্দি, এই পাখি দুইটার কথা বলছি, খাঁচায় কিন্তু বন্দি, এর মধ্যে তাদের একটা বাচ্চাও আছে। তারা নিজেরাই বন্দি, অথচ এর মধ্যেও বাচ্চাকে টেক কেয়ার করার কত চেষ্টা করছে। এখানে তাওহিদের বাবা যেদিকে যাচ্ছে পাখিটাও সেই দিকেই যাচ্ছে। তার খুব ভয়, ভিতরে একটা বাচ্চা পাখি আছে, তার খুব ভয় হয়তো বা কিছু একটা হয়ে যেতে পারে এরকম আর কি। তো এটাই দেখছিলাম যে তাওহিদের বাবার সাথে সাথে ঘুরছে যেন আমরা কোনো ক্ষতি করতে না পারি বা আমরা সেই তার বাচ্চার কাছে যেতে না পারি। চেষ্টা করে আসলে, তাই না? যেভাবেই হোক, যে মানে যত কষ্ট করেই হোক রক্ষা কিভাবে করা যায়। দেখে খুব ভালো লাগলো। সব বাবা মাই আসলে এইরকম, মানুষ বলি বা পশু পাখি বলি সবাই এইরকম, কিছু ব্যতিক্রম আছে তবে সবাই এরকম। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে একেবারেই শেষ পর্যায়ের দিকে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব। তবে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, কারণ এইটা ভালো জায়গা নিয়ে হাঁটতে হয়। তাওহিদের বাবা বলেছিল অল্প একটু জায়গা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু যখন হাঁটা শুরু করেছি বোধহয় দুই তিন ঘন্টা কি চার ঘন্টা পার হয়ে গেছে। কারণ তাওহিদ এটা পছন্দ করে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে আবার বিস্তারিত বলতে হয়, দেখাতে হয়, এটা সেটা এরকম কথা অনেক কিছুই বলতে হয়। দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে অনেকটা। আর এছাড়া কোথায় বা যাব, কারণ তাওহিদ খুব পছন্দ করে, তার জন্য এখানেই আসা। আর ছেলের যেহেতু বমি করার একটু মানে ভয় আছে, তো ধারে কাছে যতটুকু আসা যায় সেটাই আসলে।
এই গান শুনে তো উঠানোর কথা, উঠানো।
ওই যে মাথা উঠাইছে একটু কি গাও।
আরেকটা কেমন? You are my chammak chhallo chammak.
বাহ। এইখানে তাওহিদের বাবা লেপার্ডকে সে গান শোনাচ্ছে, তাও যেমন তেমন গান না, হিন্দি শাহরুখ খানের গান। লেপার্ডও সে আগ্রহ নিয়ে বুঝতে পারছে যে তার কানের কাছে কেউ একজন জ্ঞান জ্ঞান করছে, তার অত বেশি আগ্রহ নাই আসলে বলা যায়। যাই হোক, ঘুরতে ঘুরতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষের দিকের এই জিনিসগুলো খুবই মজার ছিল। এগুলো খরগোশও না, ইঁদুরও না, এই দুই প্রজাতির মিক্স একটা। লোমগুলো খরগোশের মতো, সাইজটা হচ্ছে ইঁদুরের মতো, আর কাছে মানে আসছিল এগুলোকে ধরা যায় এরকম আর কি, এতটুকু কাছে। আর এই পুরো পার্ক জুড়ে শুধু ফেনিকত্তেরও বা এগুলোকে কি বলে ইংরেজি কি বলে ভুলে গেছি, যাই হোক এই পাখিগুলোই ভরা, বিভিন্ন কালারের ছিল, গোলাপি রঙের ছিল, কমলা রঙের ছিল, সাদা রঙের ছিল, তো এগুলো দেখলাম। আর পার্ক থেকে বের হওয়ার পথেই এই দোকানটা থাকবে, এটা হচ্ছে গলাকাটা দোকান। এখানে আসবেন আর বাচ্চাদের পছন্দ হবে না এরকম কিছু নাই, বাচ্চারা পছন্দ করবেই। তো তাওহিদকেও টুকটাক কিছু কেনাকাটা করে দিলাম। এরপরেই আমরা আবার একটু বসে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া বলতে জাস্ট একটু কফি খেয়ে নিলাম, একটু বিস্কিট নিলাম, তাওহিদকেও খাইয়ে দিলাম, হালকা পাতলা খেয়ে এবার আমরা বাসার দিকে রওনা দেব, বাসায় চলে আসবো। আর ঘোরাঘুরি করতেও খুব ভালো লেগেছে। আশা করি এখন আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে পারবো, কারণ ছুটি শেষ, ঘোরাঘুরি শেষ, এবার বাসায় বসে বসে কাজ করার পালা। যদি বা তাওহিদের স্কুল থেরাপি এখনও বন্ধ আছে, সেটা আরও কিছুদিন পরে সেপ্টেম্বর থেকে শুরু হবে। আজকের মতো তাহলে বিদায় নেই। চেষ্টা করব রাজনীতি থেকে বের হওয়ার জন্য আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।